মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় অবস্থিত health care hospital and diagnostic সেন্টারের অর্থোপেডিক চিকিৎসা সেবাকে আরও প্রসারিত করতে ডাক্তার শাওন দত্তের চেম্বার উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দোসরা জুলাই দুপুরে সিরাজদিখান উপজেলা বাস স্ট্যান্ড সংলগ্ন আলাউদ্দিন কমপ্লেক্সের ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত health care hospital and diagnostic সেন্টারে এমবিবিএস ঢাকা, বিসিএস স্বাস্থ্য, M S orthopedic and traumatology, A O trauma fellow Indonesia, সহকারী অধ্যাপক অর্থোপেডিক, হাড়জোড়া, বাতরোগ, মেরুদণ্ড জয়েন্ট বা অস্থি প্রতিস্থাপন, বিকলাঙ্গ, দুর্ঘটনাজনিত রোগ বিশেষজ্ঞ ও সার্জন, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, নিটোর পঙ্গু হাসপাতাল। ডাক্তার শাওন দত্তের চেম্বার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন হাসপাতাল কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন health care hospital and diagnostic সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোক্তার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই ব্রতকে সামনে রেখে হাঁটি হাঁটি পা পা করে হেলথ কেয়ার আপনাদের মাঝে আজকে দীর্ঘ দশ বছর যাবৎ সেবা দিয়ে আসছে। হেলথ কেয়ার সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করে। হেলথ কেয়ার মানুষের স্বাস্থ্য সেবাকে সর্বপ্রথম গুরুত্ব দেয় এবং স্বাস্থ্য সেবার জন্য ভালো স্বাস্থ্য বিষয়ক ডাক্তার প্রয়োজন। হেলথ কেয়ার বিশ্বাস করে একজন ভালো মানের ডাক্তার যদি থাকে, মানুষের যে কোনো সমস্যা রোগের অর্ধেক ভালো একটা ডাক্তারের মাধ্যমে প্রাথমিক হয়ে যায়। সে আলোকে হেলথ কেয়ার সবসময় আপনারা জানেন, আমাদের যারাই এই পর্যন্ত ডাক্তার প্রত্যেকে আপনাদের বাংলাদেশের এবং এই অঞ্চলের স্বনামধন্য ডাক্তার। আজকে তারই অন্যতম প্রক্রিয়ার অংশ হিসেবে আজকে সিরাজদিখানের মাটিতে আমাদের এই বিক্রমপুরের মুখ উজ্জ্বল করে আসছেন আমাদের বাংলাদেশ জাতীয় অর্থোপেডিক ইনস্টিটিউটের স্বনামধন্য ডাক্তার, আপনার আমার অত্যন্ত কাছের ভালো মানের ডাক্তার একজন, জাতীয় সহকারী জাতীয় পঙ্গু হাসপাতালের সহকারী অধ্যাপক জনাব ডাক্তার শাওন দত্ত স্যার আজকে আমাদের মাঝে হেলথ কেয়ার এই চেম্বার শুরু করতে যাচ্ছেন। আমরা হেলথ কেয়ার পরিবার থেকে ডাক্তার শাওন দত্ত স্যারকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রফেসর সহকারী অধ্যাপক শাওন দত্ত স্যার আজকে এখান থেকে নিয়মিত এখন প্রতি মঙ্গলবার দুপুর দুইটা থেকে চারটা তৈরি আপনাদের সেবা দিবেন এবং অর্থোপেডিক জগতের বিশেষ করে মানুষের এই হাড় ভাঙা চিকিৎসা এবং এই এই সেক্টরের যত গুরুত্বপূর্ণ সমস্যা আছে আপনারা অন্য কোথাও আশা করি আলহামদুলিল্লাহ প্রয়োজন হবে না, সিরাজদিখানে ডাক্তার শাওন দত্ত ডাক্তার স্যারের মাধ্যমে আপনারা সুচিকিৎসা পাবেন।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালে কর্মরত ডাক্তার, নার্স ও কর্মচারীবৃন্দ।
চেম্বার উদ্বোধনকালে ডাক্তার শাওন দত্ত হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার পাশাপাশি হাসপাতালের অর্থোপেডিক রোগীদের চিকিৎসা সেবাকে ত্বরান্বিত করতে সর্বোচ্চ দিয়ে কাজ করার কথা জানান।
হাত দিচ্ছি, আপনি বলবেন ব্যথা আছে। এখানে কোনো ব্যথা আছে? এখানে স্বাস্থ্যই আমাদের সকল সম্পদের মূল। স্বাস্থ্য যে কত গুরুত্বপূর্ণ সেটা আমাদের করোনা শিখিয়ে দিয়ে গেছে। অর্থ, বিত্ত, ধন সম্পত্তি সবসময় এক থাকে না, কিন্তু স্বাস্থ্যটাই আমাদের মূল ইয়ে, মূল সম্পদ। তো আমরা ঢাকাতে পঙ্গু হসপিটালে, যেটাকে আমরা নিটোর নামে ডাকি, সেখানে যে উন্নত মানের সেবাগুলো প্রদান করি, যেই নিটোর থেকে আমি আমার এমএস ডিগ্রি অর্জন করেছি এবং ওইখানে যে যে জ্ঞান, যে সার্জিক্যাল নলেজ, অপারেশন করার দক্ষতা এবং অর্থোপেডিক্স রোগী হ্যান্ডেল করার যে শিক্ষাটা আমি ওইখান থেকে পেয়েছি, আশা করি আমি তার হান্ড্রেড পার্সেন্ট পুরোটাই ব্যবহার করতে পারবো হেলথ কেয়ারে, হসপিটালে আগত যে অর্থোপেডিক রোগীগুলো আছে তাদের সেবাতে।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা মোড়ে অবস্থিত Health Care Hospital and Diagnostic Centre দীর্ঘদিন ধরে স্বাস্থ্যসেবার পাশাপাশি স্বাস্থ্যসেবায় বিভিন্ন অবদান রেখে যাচ্ছে। এছাড়াও হাসপাতালটিতে ব্যাপক নর্মাল ডেলিভারি করানোর সুনাম রয়েছে।